শহীদদের যে মূল আকাঙ্ক্ষার জায়গা, যে তারা তো আসলে তাদের ওই মানবিক মর্যাদাটা চাইছিল। সিটিজেন হিসেবে আপনার আমার যে রাইট আছে সেই রাইটটা তারা চাইছে। সেটা নারী, শিশু, শ্রমজীবী মানুষ, বিচিত্র রকমের যে আমাদের দেশে বিভিন্ন জাতিসত্তার মানুষ, আমাদের দেশে বিভিন্ন ধর্ম এবং ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, এদের সকলের এই যে চাওয়াটা, এই চাওয়াটা কি জুলাই সনদে রিফ্লেক্টেড হয়েছে? যদি না হয় তাহলে এই জুলাই সনদ তো আমাদের সনদ না। আমি বলবো তিনটা জিনিসের আমি অত জোরালোভাবে উপস্থিতি দেখছি না। দুটো জিনিস একদম অনুপস্থিত। একটা হচ্ছে বিচার। আমার কথা হচ্ছে হ্যাঁ আইসিটি আছে, কিন্তু জুলাই সনদে এটা কেন থাকবে না? এটা তো বেয়ার মিনিমাম ছিল, এটা তো নন নেগোশিয়েবল। আমরা তো জুলাই মাস থেকেই বলছি জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, এবং সেই বিচারের প্রক্রিয়ার বিষয়টা আপনি বল, এখানে আমরা জানতে পারছি যে জুলাইয়ের আহত নিহতদেরকে স্বীকৃতি দেওয়ার কথা হচ্ছে, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যারা অংশ নিয়েছেন তাদেরকে স্বীকৃতি দেওয়ার কথা হচ্ছে, কিন্তু যারা জান দিয়েছেন তাদের বিচারের প্রসঙ্গটা কেন আসবে না এবং সেই প্রসঙ্গটা কেন জুলাই সনদে থাকবে না? এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট, থাকতে হবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে ধরেন যেহেতু আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত নিচ্ছেন, আপনারা তো আহ জুলাই সনদ প্রসঙ্গে আমি এখন পর্যন্ত ঐকমত্য কমিশন আমাদেরকে ডেকে জিজ্ঞেস করেছেন যে নাগরিক সমাজের কি মতামত, এটা কিন্তু এরকম কিন্তু আমরা শুনি নাই। আমি শুনি নাই যে শ্রমিকদের সাথে দেখা করেছেন যে শ্রমিকদের কি মতামত জুলাই সনদ সম্পর্কে, কৃষকের কি মতামত, কোথাও এটা এরকম তো আমরা দেখিনি। কিন্তু শ্রমিকরা কি এই অভ্যুত্থানে সামিল ছিলেন না? সবচাইতে বেশি নিহত হয়েছেন শ্রমজীবী মানুষ এবং শিশুরা, নারীরা, তাদেরকে কোথায় জিজ্ঞেস করেছেন যে কি চান? এক প্রথম কথা হচ্ছে ঐকমত্য কমিশন তো অনেকগুলো কমিশনের রিপোর্ট নিয়ে বসেছেন যে কোনটা কোনটা তারা রাখতে পারবেন, কোনটা রাখতে পারবেন না। যখন আমাদেরকে নাগরিক সমাজের পক্ষ থেকে ডাকা হয়েছিল, আমি ওই একটা কথাই বলেছিলাম যে আমরা তো বাংলাদেশ তো পৃথিবীর বাইরের কোনো দেশ না। আপনি যতই বলেন না কেন আমার এই দেশের বর্ডার আছে, সার্বভৌমত্ব আছে, সবই আছে, কিন্তু তারপরেও কিন্তু রিজিয়নালি এবং globally there are certain basic minimums, যে বেয়ার মিনিমাম জিনিসপত্রে আমাদের কিন্তু একটা জায়গায় থাকতে হবে। তার মানে হিউম্যান রাইটসের প্রসঙ্গে মানুষের বেঁচে থাকার এবং তার অন্যান্য ফ্রিডম অফ স্পিচ ইত্যাদির যে যে মিনিমাম মানবাধিকারের ধারণা, সেই মানবাধিকারের ধারণা থেকে তো বাংলাদেশ বিচ্যুত হইতে পারবে না। নারীর অধিকার, শ্রমিকের অধিকার, শ্রমজীবী মানুষের অধিকার, এগুলো থেকে তো বিচ্যুত হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা কি এখান থেকে পেছনে চলে যাচ্ছি? সেগুলো যাচ্ছি কি যাচ্ছি না সেটা জানার জন্য হইলেও তো এটা জুলাই সনদে থাকতে হবে। কিন্তু আমি প্রথমবারও এটা দেখিনি, মানে যখন আমরা ওই আগে দেখেছিলাম, এখন আমি আশা করব যেটা থাকবে। কিন্তু কেন আমি খুব আশাবাদী না এই অন্তত এই বিষয়ে, কারণ আমি দেখিনি আসলে যে ঐকমত্য কমিশন জুলাই সনদ নিয়ে আলোচনায় এই স্টেক হোল্ডার গুলোদেরকে ডেকেছেন। এমনকি আমি এটাও দেখি নাই যে জুলাই নিহত পরিবারগুলোকেও ডেকেছেন যে ওনাদের কি দাবি। এবং ধরেন ওনাদের দাবি তো এটা না যে ওনাদেরকে উপদেষ্টা বানায় দেওয়া হোক, ওনাদের দাবি এটাই যে ওনাদের সন্তানদের বা ওনার ভাইয়ের বা ওনার স্বামীর হত্যাকাণ্ডের বিচার হোক এবং সেই বিচারে কোনো নির্দোষ ব্যক্তি শাস্তি না পাক, এটাও ওনারা চান। এটা ওনারা বারবার কিন্তু বলেন, স্ট্রেস দেন যে আমার সন্তানের হত্যাকাণ্ডের বিচারের নাম করে আপনারা বাণিজ্য করেন না। আমার ভাইয়ের বা স্বামীর হত্যাকাণ্ডের বিচারের নাম করে আপনারা প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করেন না। মানে এই যে রাজনীতির জায়গা থেকে আপনি একজন শহীদের পরিবারকে যদি আপনি তার মর্যাদা দিতে না পারেন, যদি তার বিচারটা না করতে পারেন, তাহলে মর্যাদা হয় না। তারপরে শহীদদের যে মূল আকাঙ্ক্ষার জায়গা, যে তারা তো আসলে তাদের ওই মানবিক মর্যাদাটা চাইছিল। সিটিজেন হিসেবে আপনার আমার যে রাইট আছে সেই রাইটটা তারা চাইছে। সেটা নারী, শিশু, শ্রমজীবী মানুষ, বিচিত্র রকমের যে আমাদের দেশে বিভিন্ন জাতিসত্তার মানুষ, আমাদের দেশে বিভিন্ন ধর্ম এবং ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, এদের সকলের এই যে চাওয়াটা, এই চাওয়াটা কি জুলাই সনদে রিফ্লেক্টেড হয়েছে? যদি না হয় তাহলে এই জুলাই সনদ তো আমাদের সনদ না।